সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কে বা স্বার্থপর। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয় দেখি। আল্লাহর কাছে মাথা নত করুন, তিনি আপনাকে পৃথিবীর কারো কাছে মাথা নত হতে দেবেন না। একটা মানুষ চেয়েছিলাম যে আমার চোখের ভাষা পড়তে জানবে, একটা মানে কথা না বললেও সে কথা বুঝে নেবে, আমার হৃদয়ের শব্দ শুনতে পারবে, আমার কান্নার আড়ালে লুকানো অব্যক্ত কথাগুলো বুঝবে। অথচ আজ সেই মানুষটাই আমার নীরবতাকে উপেক্ষা করে আমার কান্নার কারণ না জেনে সে নিজেই নতুন করে ব্যথার কারণ হয়। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে পাঁচশো টাকা ইনভেস্ট করে এক বছরের লাখপতি হওয়ার কৌশল, how to save money. গ্রামের সাদামাটা জীবন। তো সংসারে একজন একটা অগোছালো সংসার একজন সুগৃহিণীর বুদ্ধি। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আজকে সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে পাঁচশো টাকা ইনভেস্ট করে এক বছরের লাখপতি হওয়ার কৌশল, how to save money. আজকে পুরো রুমটা পরিষ্কার, মানে পুরো রুমের কাজগুলো গুছিয়ে নেই। আর রাতে যদি বা সন্ধ্যার সময় যদি একটু সংসারের কাজ, বাসার কাজ, রুমের কাজ যদি একটু পরিষ্কার করে গুছিয়ে নেওয়া যায়, সকালবেলা কিন্তু অনেকটা রিল্যাক্সে কাজ করা যায়। আর যদি মানে সকালবেলা সমস্ত কিছু অগোছালো থাকে তাহলে মনটা বেশ মানে কেমন যেন লাগে যে আমাকে তোই করতে হবে। তো সেই জন্য আমি চেষ্টা করি প্রত্যেক দিন সন্ধ্যায় হোক বা রাতে হোক একটু হলেও কাজ এগিয়ে রাখার, গুছিয়ে রাখার চেষ্টা করি। যেমন এলোমেলো দু চারটে কাপড় চোপড় থাকে, ওইগুলো গুছিয়ে রাখলে নিজের জন্য সুবিধা হয়। আবার টেবিলটা যদি একটু এলোমেলো থাকে ওটাও যদি একটু গুছিয়ে নেই তো নিজের জন্য সুবিধা হয়। যেহেতু নিজেকে তো আমাকে করতে হবে, তাই না? মেয়ে তো মেয়ের কাজ নিয়েই ব্যস্ত, তো আমার কাজ তো আমাকেই করতে হবে, তাই না? সেই জন্য সমস্ত কাজ নিজেকেই মেনটেন করতে হয়। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো ব্লগটা দেখতেই থাকো।
তো মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে পাঁচশো টাকা ইনভেস্ট করে এক বছরে লাখপতি হওয়ার কৌশল, how to save money. আর পুরো বাসার কাজগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি আর কি। তো how to save money সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব, কৌশল। তো যেহেতু আমি মধ্যবিত্ত পরিবারের বউ, তো সেই জন্য পাঁচশো টাকা ইনভেস্ট করে এক বছরে কিভাবে লাখপতি হয় সেই কৌশলটা তোমাদের একটু বলছি। কৌশলটা হচ্ছে কি, তুমি যদি পাঁচশো টাকা ইনভেস্ট করো, করে যদি মনে করো পাঁচশো টাকার মধ্যে কয়েকটা মুরগি কয়েকটা মুরগি বা কয়েকটা ছোট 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 কিন্তু হয়ে যাবে, ছোট ছোট কয়েকটা মুরগি বা হাঁস বা কবুতর হয়ে যাবে, অনেক কয়েকটা হয়ে যাবে। কিন্তু এই কয়টা যদি পালন পোষণ ভালো করে খাবার দাবার দিয়ে ইয়ে করো, মানে পালন পোষণ করো, এখান থেকেই কিন্তু লাখপতি হতে পারবে। আমার মতো কৌশল তোমরা ব্যবহার করে, তোমরা তো বলতেই পারো যে পাঁচশো টাকা ইনভেস্ট করে বছরে লাখপতি, অবাক হওয়া কাণ্ড। এটা তো তোমরা বলতেই পারো কিভাবে সম্ভব। সম্ভব সবে, কিন্তু ধৈর্য লাগবে। মনে করো যদি তিরিশ টাকা পিস হয় মুরগির বাচ্চার, তিরিশ টাকা পিস হলে যদি দশ পিস নিয়ে আসো তাহলে কত হচ্ছে, তিনশো আঠারো, একশো আশি টাকা, তিরিশ পিস হচ্ছে ওখানে। হ্যাঁ, আবার এই পাশে যদি কয়েকটা মুরগির বাচ্চা তো নিয়ে আসলে আসলে একশো আশি দুইশোই ধরো না, তো তিনশো টাকা আরও বাঁচলো। ওই তিনশো টাকা দিয়ে ছোটো ছোটো হাঁসের বাচ্চাও তিরিশ টাকা করে নাও। তো এভাবে যদি কয়েকটা এভাবে করো তো আলহামদুলিল্লাহ ছয় মাসের মাথায় কিন্তু ওরা আরও আরও অনেক বাচ্চা দেবে, ওদের থেকে আরও অনেক বাচ্চা হবে, ডিম হবে। তো হইলই না এখান থেকে লাখপতি হওয়া কৌশল। লাখপতি কেন, এই মানে এই যে পাঁচশো টাকা যে ইনভেস্ট করলে, এই পাঁচশো টাকা দিয়ে যদি তুমি ওই মুরগিদের বা হাঁসদের বা কবুতরদের একটু লালন পালন করো, তাহলে পাঁচ সাত বছরে ওই পাঁচশো টাকায় কোন র্যাঙ্কে গিয়ে পৌঁছাবে তোমরা নিজেই ভাবতে পারবে না। তো সেই কৌশল কিন্তু আমার কাছে আছে, তোমরা চাইলে আমার কৌশলগুলো ফলো করতে পারো আর কি। তো চলো এবার আসল মানে ভিডিওর কন্টেন্টে চলে আসি। এবার আমি ওই ওই টেবিলটা একটু গুছিয়ে নেব, যেহেতু অগোছালো থাকে। অগোছালো এই কারণে থাকে, ছেলে মেয়ে ওরা সব সময় এসে উপরের রুমটাতে আসে, এসে মানে কোনটা লাগলো, তেল মাখলো, ক্রিম মাখলো বা পাউডার দিলো বা মাথায় চিরুনি দিলো, ওইগুলো আর কি এলোমেলো হয়ে যায়। এই জন্যই আর কি তাড়াতাড়ি এলোমেলো হয়ে যায়। সারাদিনে একবার যদি আমি গুছিয়ে রাখি না, তাহলে কিন্তু এলোমেলো হয় না। সকালে সকালে মানে কোনো দিন একবারও গোছাই, কোনো দিন দুইবারও গোছাই, আমার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ যখন অগোছালো দেখি তখনই আর কি, কোনো সময় অফ ক্যামেরায় গোছাই, কোনো সময় ক্যামেরার সামনে গোছাই, এরকম।
তো আমি জানি নিজের সংসারের কাজ নিজেকেই গুছিয়ে রাখতে হবে, বাইরের লোক এসে তোমাকে গুছিয়ে দিয়ে যাবে না। তো সেই আর কি। আর কারো কারো হাজব্যান্ড দেখি তো ঘরও গোছায়, বিছানাও তোলে, মশারিও তোলে, কিন্তু আমার হাজব্যান্ড ঘরে ঘরে এক গ্লাস পানিও নিয়ে খাবে না এরকম। কারণ আমি তো হাজব্যান্ডকে মাঝে মাঝে কথা শোনাই। কি কথা শোনাই, দেখুন সবজির মধ্যে যদি একটু কমপ্লেন আসে যে সবজিটা ভালো হয় নাই বা এটা এটা দিলে ভালো হইতো অমুক তমুক, তো আমাকে বলে। তো আমি হাজব্যান্ডকে বলি এর থেকে বেটার আমি বানাতে পারবো না, আমাকে তুমি মাফ করবে। কারণ আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু যথেষ্ট চেষ্টা করি সবজি সুন্দরভাবে বানানোর, কিন্তু একটু তো একটু না একটু কমই তো থেকেই যাবে। কারণ তিন চারটে যদি সবজি বানাই ওখান থেকে একটা সবজির হলেও একটু কম টেস্ট হবে, তাই না? সব সবজি কিন্তু একই টেস্ট হয় না। তো হাজব্যান্ডকে আমি বলি তুমি একদিন আমাকে রান্না করে, একদিন না একবেলা আমাকে রান্না করে খাওয়াও, তুমি তো একবেলাও রান্না করো না। আর তুমি যখন বাইরে থাকো তখন নিজেও রান্না করে খাও মাঝে সাঝে, তোমাদের তোমার বন্ধুর সাথে থাকো, তোমার পার্টনারের সাথে থাকো, ও রান্না করে। তো বলে কি আমি তো ওখানে আমাদের ওই অতগুলো বাসন কোসন থাকে না, তোমার বাড়িতে এত বাসন কোসন মশলার ডিব্বো ডিব্বো আমার দেখে মাথা ঘুরে যায়, আর আমার ওখানে অত কিছু নেই, দু চারটে বাসন আবার দু চারটে মশলা, মশলার ডিব্বা তো নেই, ওই পন ঠোঙ্গায় মানে পন্নিতে আর কি ওগুলো থাকে মশলা টশলা, ওইগুলো দিয়ে দেই। তো আমি বলি ও তবেই তো। তো এভাবেই আর কি মানে আলাপ আলাপ আলোচনা হয় গল্প গুজবের মাধ্যমে। কার মধ্যে কার সংসারের মধ্যে ঝগড়াঝাটি হয় না, সবারই হয়, কিন্তু কারো কম বেশি হয়। তো এগুলোর মধ্যে মানিয়ে গুছিয়ে নিয়ে সংসারটাকে মেনটেন করে চলতে হবে। কম ইনকাম হোক আর বেশি ইনকাম হোক হোক এভাবেই মেনটেন করে চলতে হবে। আর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নিজের কাছে। আর যা গরম পড়েছে বাপরে বাপ, কিচেনটা অনেক দিন থেকে ডিপ ক্লিন করা নেই, গরমের মধ্যে ভালোই লাগে না যে ডিপ ক্লিন করব না করব, এরকম একটা পরিস্থিতি আসে। কারণ প্রত্যেক দিনে যেহেতু একবার হোক দুবার হোক মোছামুছি হয়, ডিপ ক্লিনের কোনো কারণই হয়ে ওঠে না। তবুও যে রাইস কুকারটা একটু মানে নোংরা হয়ে গেছে, মোছামুছি করলেও না দাগ মানে ওই ভাতের যে ফেনাটা পড়ে ওইগুলোর দাগ থেকেই যায়। তো যদি একটু সার্ফের পানি বা একটু গরম পানি ইয়ে করে যদি মুছে দেওয়া যায় একেবারে ক্লিন হয়ে যায়। তো এবার আমি মশলার ডিব্বাগুলো পরিষ্কার করে নিলাম। এবার আমি মানে যতটুকুই পারি ততটুকুই দুধের বোতল নিয়ে এসেছে, পাঁচশো গ্রাম দুধ যেহেতু আমরা জামারি নেই, তো এটা এখন গরম করবো না, যখন রান্না করব তার আগেই একটু গরম করে নিলেই হয়ে যাবে। তো চলো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি। আমার যেহেতু প্রত্যেক দিন বিকাল চারটে ব্লগ আসে, সেই জন্য যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি তোমাদের সামনে। সফলতা ইউটিউবে আলহামদুলিল্লাহ চার বছর থেকে কাজ করতেছি, কোনো সফলতা এসে হাতে ধরা দিচ্ছে না। জানি না কি হবে না হবে, ঠিক নিজেও বলে উঠতে পারি না।
আমার আমার মন কী বলে জানো, যদি এক হাজারের উপরে উপরে সব ভিডিওগুলো হতো তাহলে আমার মতো খুশি কেউ হতো না। প্রত্যেকটা ভিডিও এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার এরকম র্যাঙ্কে আসলে না মন একেবারে ঝাঁকাস ঝরঝরে ফরফরে হয়ে ওঠে। তো জানি না সেই স্বপ্নের আশার আলো দেখতে পাবো কি না, আল্লাহই জানে। তো এবার মশলার ডিব্বাগুলো পরিষ্কার ঝকঝকে চকচকে করে নেব। হ্যাঁ, তো চলো, আমি একেবারে চমকে উঠেছি চমকে উঠেছি এই কারণে ভিডিও আমি এডিট করতেছি রাত সাড়ে দশটার সময়। তো ছেলে হাঁক দিল, সেই জন্য আর কি ভয়ে জড়োসড়ো হয়ে গেছি। আমার কিন্তু ভয় বেশি। এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিকে একটু পরিষ্কার ঝকঝকে চকচকে করে নেব। আর কাঠের ফার্নিচারের আলমারি যদি এভাবে পরিষ্কার চকচকে ঝকঝকে করা যায় তাহলে কিন্তু অনেক দিন টেকে। আর সব কিছু কিন্তু যত্নের উপর নির্ভর, যত্নের উপর নির্ভর করলে সব জিনিসই কিন্তু বেশি দিন টেকে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে দেখতে পাচ্ছেন ভাত আর দুধ গরম ডাল আছে, আর ডিমের একটু কারি করলাম, এই দিয়ে হবে রাতের খাওয়া, রাতের ডিনার। তো চলো, আর ডিমের অত ঝোল করব না, হালকা ফুলকো একটু ঝোল করে নেব, তাহলেই হয়ে যাবে। একটু গ্রেভি গ্রেভি টাইপ করবো, বাস তাতেই হয়ে যাবে, কারণ অত ঝোল পছন্দ করে না।